আল্লাহর কালাম আল কুরআন শুধু একটি ধর্মগ্রন্থ নয়, বরং মানবতার জন্য এক মহাপথনির্দেশনা। কুরআনের আলোতে যারা ঈমান এনেছেন, তাদের জীবনে এসেছে অন্ধকার থেকে আলো, সন্দেহ থেকে নিশ্চয়তা এবং হতাশা থেকে আশার স্রোত। ঈমান মানে শুধু বিশ্বাস নয়, ঈমান মানে হৃদয়ের গভীর থেকে আল্লাহ ও তার প্রেরিত বার্তাগুলোর উপর পূর্ণ আস্থা। কুরআন বলে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, অর্থাৎ যারা অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করে। সূরা বাকারা। কুরআন যখন কারো অন্তরে স্থান পায়, তখন সে মানুষ আর আগের মতো থাকে না। কুরআন একটি হৃদয়কে পরিশুদ্ধ করে, একটি আত্মাকে আলোকিত করে। যারা ঈমানদার, তাদের জীবনে শান্তি, স্থিরতা এবং নিরাপত্তা থাকে। আল্লাহ সূরা ইউনুসে বলেন, নিশ্চয়ই আল্লাহর ওলিদের কোনো ভয় নেই, তারা দুঃখিতও হবে না। কুরআন হলো সেই আলো যা ঈমানের পথ দেখায়, যে আলোকরেখা একজন মানুষকে দুনিয়ার অন্ধকারে আলোর পথ দেখায় এবং আখিরাতে মুক্তির চাবিকাঠি হয়। কুরআন ও ঈমান একে অপরের পরিপূরক। আসুন আমরা প্রতিজ্ঞা করি, প্রতিদিন কুরআনের আলোতে নিজেদের ঈমানকে জ্বালিয়ে তুলব, কুরআন পড়ব, বুঝব, আমল করব। আল্লাহ আমাদের সেই শক্ত ঈমান দান করুন যা মৃত্যু পর্যন্ত অটুট থাকে। হে আল্লাহ, আমাদের হৃদয়কে তোমার দ্বীনের উপর অটল রাখো। আমিন।